আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম বাংলার খুবই জনপ্রিয় একটা মিষ্টির রেসিপি নিয়ে, লবঙ্গ লতিকা রেসিপি। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, খেতেও ভীষণ সুস্বাদু, একবার খেলে মুখে লেগে থাকবে। আর বাড়িতেই চটপট তাই বানিয়ে নিন লবঙ্গ লতিকা। লবঙ্গ লতিকা করার জন্য আমি এখানে তিনশো গ্রাম আটা নিয়েছি। আটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল। আপনারা আটার বদলে ময়দা দিয়েও কিন্তু লবঙ্গ লতিকা বানিয়ে নিতে পারেন। আমি আজকে আটা দিয়েই করে দেখাবো। এবার লবণ ও সাদা তেল দেওয়ার পর কিছুক্ষণ আটাটাকে ভালো করে মেখে নেব। মোট কথা ময়াম দিয়ে নেব। ময়ামটা যখন হয়ে যাবে, এরকম দলা বেঁধে আসবে, তখন বুঝে নিতে হবে একদম পারফেক্ট ময়াম হয়ে গেছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। একবারে আমি সব জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটাকে অন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম। নিয়ে এবার উপর থেকে আরও কিছুটা সাদা তেল দিয়ে দেব। দিয়ে আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। আর ততক্ষণে এদিকে আমি দুধ আগে থেকেই কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে এক কিলো দুধ আমি বেশ ঘন করে নিয়েছি। এরকম করে জাল দিয়ে দিয়ে দুধটাকে আমি ক্ষীর বানিয়ে নেব। একটু শক্ত ধরনের করে নেব। এই যে আমি এরকম কিন্তু বানিয়ে নিয়েছি ক্ষীরটাকে। আর এখানে আমি এখন শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য এক বাটি জল আমি দিয়েছি। এক বাটি জলের মধ্যে হাফ বাটিরও কিছুটা বেশি চিনি আমি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর একটি হাতার সাহায্যে আমি কন্টিনিউ নেড়ে চেড়ে এরকম শিরা বানিয়ে নেব। এক তার বিশিষ্ট শিরা আমি বানিয়ে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে তুলে নেব। খুব সুন্দর কিন্তু আটাটা আমার ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে আবারও আমি কিছুক্ষণ মেখে নেব। মেখে নেওয়ার পর তারপর আমি এরকম লেচি কেটে নেব। এখানে আমি দশ বারোটির মতো লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে তারপর হাতের তালুতে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এবার আমি বেলুন চাকের মধ্যে কিছুটা আটা দিয়ে বেলে নেব। লুচির থেকে একটু বড় করে আমি বেলে নেব।
আপনারা ইচ্ছে করলে কিন্তু আরও বড় শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তারপর যে ক্ষীরটাকে আমি বানিয়ে নিয়েছিলাম সেটা ঠিক মাঝামাঝি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি সাদা তেল রুটিটার চারপাশে লাগিয়ে দেব। তেলের বদলে আপনারা জল দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তারপর একটি সাইডকে আমি মুড়িয়ে দেব। মুড়িয়ে দিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে বাকি যে সাইডটা সেটাকেও মুড়িয়ে দেব। তারপর উল্টে নেব। উল্টে নেওয়ার পর বাকি সাইডগুলোকেও তেল দিয়ে আমি মুড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে বানিয়ে নিলাম। এবার আমি একটি লবঙ্গ নিয়েছি, লবঙ্গ নিয়ে তারপর এটাকে বন্ধ করে দেব। এইভাবে আরও একটি আমি করে দেখাবো। আর ঠিক একই পদ্ধতিতে আমি এই লবঙ্গটি করে নেব। আর সঠিক এরকম ট্রিক্স মেনে যদি আপনারা বানিয়ে নেন, একদম পারফেক্ট লবঙ্গ লতিকা কিন্তু তৈরি হয়ে যাবে, আর দোকানে গিয়ে কিনে খেতে হবে না। এটিকেও ঠিক একইভাবে আমি কিন্তু মুড়িয়ে নিলাম, তারপর লবঙ্গ দিয়ে গেঁথে দিলাম। এইভাবে সবকটিকে আমি বানিয়ে নেব। এখানে আমি প্রথমে কয়েকটি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে যে দিকটাতে আমি লবঙ্গ দিয়েছি সেদিকটা নিচে করে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি ছটি লবঙ্গ দিয়ে দিলাম। এবার নিচের দিকটা হয়ে গেলে উল্টে দেব। প্রতিটা লবঙ্গ লতিকাকে আমি উল্টে দেব। এভাবে দু একবার উল্টে পাল্টে একদম যখন লাল হয়ে আসবে তখন আমি কিন্তু নামিয়ে নেব। এখনও আরও অনেকটা হওয়ার বাকি আছে, দেখতে পাচ্ছেন ঠিক সেরকম কালার আসেনি। এরকম ভাজতে ভাজতে যখন একদম লাল হয়ে আসবে তখন কিন্তু পারফেক্ট তৈরি হয়ে যাবে, বুঝে নিতে হবে। একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সবগুলো লবঙ্গলতিকাকে আমি নামিয়ে নিলাম। এবার বাকি যেগুলো ছিল সেগুলোকে ঠিক একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে বাড়িতে লবঙ্গলতিকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন, আর বানিয়ে নিয়ে বাড়ির সবাইকে খাওয়ান, দেখবেন দারুণ মজা করে খাবে। এতটাই টেস্টি এই লবঙ্গলতিকা।
এগুলোকেও আমি নামিয়ে নিলাম। আর এখানে যে শিরাটা করে নিয়েছিলাম সেই শিরাটাকে আর একটু গরম করে নিয়ে আমি সেই গরম শিরার মধ্যে এখন লবঙ্গ লতিকাগুলোকে দিয়ে দেব। আমি এই শিরার মধ্যে ছটি লবঙ্গ লতিকা দিয়ে দেব, দিয়ে তারপর লবঙ্গ লতিকাগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে এরকম এক ঘন্টা শিরার মধ্যে কিন্তু রেখে দেব। এক ঘন্টা হয়ে গেলে তারপর লবঙ্গ লতিকাগুলোকে আমি তুলে নেব। আমার এই লবঙ্গ লতিকার রেসিপি কারো যদি ভালো লেগে থাকে কোথাও, তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাইরে যা বৃষ্টি চলছে প্রচণ্ড প্রতিদিনেই, তাই উল্টো রথে যাওয়ার আর কোনো উপায় নেই। তাই এইরকম লবঙ্গ লতিকা বাড়িতেই বানিয়ে নিয়ে বাড়ির সবাইকে খাওয়ান। Thank you.